গেছি, আপনাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না। দেখুন প্রচুর আঙুর গাছ, এবং এই আঙুর গাছগুলো মাচা করে তার উপরে তুলে দেওয়া হয়েছে। আচ্ছা, মাচায় দেওয়া ছাড়াও আপনি আবার গ্রিন নেট দিয়ে চাপা দিয়েছেন কি গাছ?
হ্যাঁ, গ্রিন নেট চাপা দিয়েছি। অ্যাকচুয়ালি এখন তো মানে বাড়ানোর সিজন।
গাছ ডালপালা বাড়ানোর সিজন, তাই তো?
হ্যাঁ, বাড়ানোর সিজন, এখন সব রেডি হচ্ছে।
এরপর আঙুর আসবে কখন এগুলোতে?
এতে আঙুর আসবে আপনার ধরুন আপনার কিরকম ওই ফেব্রুয়ারির দিকে।
ফেব্রুয়ারির দিকে। এখানে আমি গোড়ার দিক দেখে তো বুঝতে পারছি, এই যে লতানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা উঠে উপরে উপরে গেছে, এগুলোই গাছ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাছগুলোর কি ভ্যারাইটি আছে এটা?
এটা আপনার মানে ওই সাইডটা আছে আপনার মানে গ্রিন যে গোলটাও আছে, লম্বাটাও আছে।
গোল লম্বা দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনার এই সাইডটা ব্ল্যাকটাও আছে।
আচ্ছা, এর মধ্যে ব্ল্যাকটাও আছে, বা ব্ল্যাকটা তো মোটামুটি মিষ্টি হয়, ও নিয়ে কেউ কিছু বলে না।
হ্যাঁ, মিষ্টি হয়, মিষ্টি হয়।
কিন্তু আমাদের এই আঙুর সবুজগুলো যেগুলো গোল বা লম্বা দু ক্ষেত্রেই টক হওয়ার সম্ভাবনা থাকে।
না না, টক হওয়ার সময় দেখুন কে কিরকম ব্যবসা করে আমি জানি না, ঠিক আছে, ওটা
আচ্ছা, হ্যাঁ, আপনি যখন মাদার গাছ তৈরি করেছেন খেয়ে পরখ করেই করেছেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই। তো তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এখান থেকে উনি যেটা বলছেন যে চারাগুলো তৈরি করেছেন, অফ ক্যামেরা আমাকে বললেন 300 চারা সেদিন বেরিয়েও গেছে এর। তো এর চারাও পাওয়া যাবে, ওনার থেকে জেনে নিই। এই তিন যে ভ্যারাইটি বললেন, তিনটে, একটা গোল সবুজ, একটা লম্বা সবুজ, একটা কালো, এই তিনটেরই চারা রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা, 100 টাকা।
চারার দাম কিরকম হবে? 100 টাকা পার পিস, 100 টাকা।
হুম হুম, 100 টাকা।
তিন রকমেরই চারার দাম 100 টাকা করে উনি রেখেছেন। এবং এই গাছ থেকে উনি চারা তৈরি করেন। যেহেতু এটা এখন গাছ বাড়ানোর দরকার, ওনার ডালের দরকার, সেজন্য সবুজ গ্রিন নেট দিয়ে গাছ চাপা দিয়ে রেখেছেন, যাতে
এটা ফল আগের মানে আগের বছর ফল নিয়েছিলাম, এবার নেইনি, মানে তবু তবু গাছ বাড়ানো হচ্ছে, এসছে একটা ফল, ঠিক আছে।
ফল এবারে আর ফল নেননি। দেখুন কি সুন্দর ফল এসছে।
এ এমনি ভেঙে নিতে হবে, মানে বাড়াতে গেলে মানে আপনাকে মানে খেয়ে নিতে হবে,
আচ্ছা, সুন্দর ফল দেখাতে পাচ্ছি, দেখুন।
ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের জন্য এই ভিডিওটা আমরা রাখলাম, এত বড় ভিডিও দুটো পার্টে আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা আশা রাখি আপনারা এটা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ না করে। এবং যদি কোনো কিছু বলার থাকে কমেন্ট বক্সে বলবেন। অনলাইন ওনার আছে, ওটা তো আমরা আগেই বলে দিতে পেরেছি। ফোন নাম্বার স্ক্রিনের উপরে ভাসবে, দেখে নেবেন। আর ঠিকানা তো আমরা বলেইছি এবং থাকবে, ওনার নিজেই বলেছেন কিভাবে আসতে হয়। তো এ নিয়ে কোনো আর সমস্যা হবে বলে আপনাদের মনে হয় না।
চলুন বন্ধুরা, এবার এসে গেছি, এটা রেড আতা।
এটা রেড আতা।
এর ফলন কিরম দাদা? আমি নার্সারি টু নার্সারি ঘুরে রেড আতা গাছ দেখেছি প্রচুর, একবার শুধু একটা নার্সারিতে আতাও দেখেছি।
ফলনটা ভালো।
আতার ফলন একটু কি কম?
না না, ফলনটা অ্যাকচুয়ালি দেখেন ওয়েদারের উপরে তো সবকিছু, ওয়েদারের উপরে সবকিছু, এক একজনা তো এক এক রকম বলে।
একদম, হ্যাঁ, হুম,
তবে আমাদের গ্রিন যে আমলকি, ও ছাড়া একটু ফলনটা কম।
আতা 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 গ্রিন আতার থেকে একটু ফলনটা কম,
হ্যাঁ হ্যাঁ সরি, মানে গ্রিন মানে আদার চেয়ে একটু ফলন কম।
ফলনটা কম। তো এটাও আপনি মাদার প্ল্যান্ট তৈরি করে আর গাছ তৈরি করে ফেলেছেন, তাই তো? কিরম দাম রেখেছেন এক একটা গাছের?
এর দাম রেখেছি আপাতত 300 টাকা।
300 টাকা। তো বুঝতেই পারছেন, একটু হাটকে গাছ হলে, একটু ভ্যারাইটিটা নতুনত্ব হলেই তার দামটা একটু বাড়ে। তো 300 টাকা এসে নিলেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এসে নিলেও 300 টাকা। যদিও এখনো মাদার প্লান্টের সঙ্গে রয়েছে বলে, এবার মাদার প্লান্ট থেকে আলাদা করার পর ওনারা একটু ছাওয়া জায়গায় রেখে
ম্যাচুরিটি হয়ে গেছে, কাটার সময় এসে গেছে।
কাটার সময় এসে গেছে, ম্যাচুরিটি হয়ে গেছে। এবার এখান থেকে কেটেই ওনারা বাগানের সামনে নিয়ে যাবে। আচ্ছা, এখানে এই যে লেবু গাছগুলো আপনার দুদিকে দুটো আছে, প্লাস পিছনে আরেকটা দেখছি, এগুলো কিসের মাদার বানিয়েছেন?
এটা আপনার কিন্নু কমলা।
কিন্নু কমলা। বাহ, সুন্দর গাছটা আপনার চোপালো হয়েছে। কত বছর এই গাছটার বয়স?
এই গাছটার বয়স আপনার এই 1.5 বছর।
1.5 বছরে এতটা সুন্দর করতে পেরেছেন, তাই তো?
এর থেকে আমি মানে নিজস্ব এ করি, মানে আপনার চারা পরিষ্কার, এই দেখছেন সব ডাল কাটা আছে,
যেটা উনি দেখাচ্ছেন দেখুন, সমস্ত ডাল কেটে কেটে নিয়ে চলে গেছেন চারা তৈরির উদ্দেশ্যে।
ডাল কাটা আছে।
সমস্ত ডাল কাটা চারা তৈরির উদ্দেশ্যে, যেটা আমরা বারবার বলি যে এই গাছগুলো ওনাদের আপনাদের সঙ্গে কথা রাখার একটা জায়গা। আচ্ছা চলুন, এবারে আমরা কিছু আমের বাগানে এসে গেছি। দেখতে দেখতে যে আমের বাগানটা উনি ঢুকে যাচ্ছেন, এটা আপনি মাদার প্লান্ট তৈরি করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মাদার প্লান্ট তৈরি করছেন। এখানে কি ভ্যারাইটিস আম রেখেছেন না?
হ্যাঁ, ভ্যারাইটিস তো অবশ্যই আছে।
ভ্যারাইটিস আম রেখেছেন। কি কি আছে তবু?
এতে আপনার আছে মানে 4 কেজি আছে, আপনার কাটিমন আছে, আর টিউটু আছে, আপনার মিয়াজাকি আছে, অ্যালফান্সো আছে, আপনার রেড আইবেরি আছে, ও মানে অনেক রকম আছে।
4 কেজি, 8 2, আচ্ছা, পালমা, মিয়াজাকি, আলফানসো, বাহ।
মানে কমসে কম আপনার এখানে প্রায় 30 রকম আইটেম আছে আমার।
আচ্ছা, আরেকটা জিনিস আমার জানার ইচ্ছা হলো, বহু জায়গায় তো আমি ঘুরছি আজকাল, তাতে একটা জিনিস দেখছি, আপনি যে ইয়েটা তৈরি করেছেন মাদার বাগানটা এত ঘন করে দিলেন কেন দাদা?
ঘন আমি মানে বেশিরভাগ ডাল নিই।
আচ্ছা, কেন আমি দেখেছি ফাঁকা ফাঁকা করেও দিয়েছে, তাদের ওই ফলের আশা আছে, তাই তো? তারা একটু ফলও নেবে, এই ইচ্ছাও রাখে।
হুম হুম, ফলের আশা না, ফল অবশ্যই দেখেন, যেমন আপনার যে এতেও যে ফল আসবে না তা নয়, মুকুলগুলো দেখেন,
আচ্ছা চলুন ওনার সঙ্গে ভেতরে যাই, মুকুল দেখাতে গেলে।
মুকুলগুলো দেখেন,
বন্ধুরা আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি। মাথায় দেখুন, ফেব্রুয়ারি মাস আসে, সরস্বতী পুজো আসলেই ফুল এসে যাবে, কিন্তু তারপরেও ডাল কাটার পরে কিভাবে মুকুল আসছে উনি দেখালেন।
ডাল কেটে নেওয়ার পরেও, মানে মাদার প্ল্যানের ডাল কেটে নেওয়ার পরেও মুকুলগুলো দেখেন।
এই দেখুন গুটি বেরোচ্ছে।
এ দেখেন, এই এখানেও ডাল কেটে নেওয়া আছে।
এটা তো দেখেই বুঝতে পারছেন, ডাল কেটে নেওয়া।
হ্যাঁ একদম। তাহলে এটা উনি মাদার বাগান বানিয়েছেন, যেহেতু ওনার ডাল লাগে বলে উনি ঘন করে বসিয়েছেন। যাদের একটু ফলের ইচ্ছা আছে তারা দেখেছি একটু আলাদা আলাদা করে গাছের দূরত্ব, একটা থেকে একটা দূরত্ব রেখেছেন।
এখানে মুকুল আছে।
বাহ, ফার্স্ট ক্লাস।
এটা হলো বাড়ি 11।
এটাকে একটু ফল হতে দিন না, দেখতে সুন্দর লাগবে, তাই না? একটা দুটো, হ্যাঁ নিয়েছেন নিয়েছেন, যা এখন এসেছে যেটা বাড়ি 11, ওটা ভালো, বছরে দুবার।
তবু ডাল কেটে নেওয়া হয়েছে। বাড়ি 11, বাড়ি 11 অ্যাকচুয়ালি জাতটা ভালো, বছরে দুবার হয়।
আর খেতেও সুস্বাদু, খেতেও সুস্বাদু,
হ্যাঁ হ্যাঁ, মানে কাটিমনটা আর বাড়ি 11টা অ্যাকচুয়ালি বছরে দুবার।
বছরে দুবার। আর এগুলো ছাদ বাগানিটা ছাদে করতে পারবে, শুধু ড্রামটা একটু বড় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে। ড্রামটা একটু বড় হলে ভালো,
ড্রামটা লেবুর ড্রাম আবার ছোট দিলেও চলবে, তাই তো?
লেবুর ড্রামটা মানে আমের ড্রামটা একটু বড় হলে ভালো হয়।
হ্যাঁ, লেবুর থেকে তুলনামূলক। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এইসব ছোট ছোট কথাগুলো ওনাদের থেকে আমরা শোনার চেষ্টা করি। আর সামনে এই যে সরু সরু পাতা, এটা কি আছে?
এটা আছে আপনার অ্যাকচুয়ালি আমাদের দেশি ভ্যারাইটি বলেন, বিদেশি ভ্যারাইটি বলেন, যে আমটা টোটালি আর পাওয়া যাচ্ছে না, লতা আম।
আচ্ছা, লম্বা লম্বা হবে তাহলে?
না না না, ছোট গোল টাইপের যে লতা আমটা হতো, অ্যাকচুয়ালি এখন আর সেরকম পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়।
ও ও, পুরোনো ভ্যারাইটি বলে বসে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পাওয়া যাবে, অসুবিধা নেই লতা আম।
শুনতে পেলেন? তাহলে এরকম পুরোনো ভ্যারাইটি ওনার কাছে যদি খোঁজেন দু চারটে আম, কেননা মিয়াজাকি আলফানসো শুনে শুনে আমাদের তো কান একদম ভর্তি হয়ে গেছে, লতা আম।
হুম হুম, বাংলাতে যে আমটা বলা হয় লতা আম,
তো এরকম কিছু ভ্যারাইটিও আপনারা কালেকশন করতে পারেন, ওনার কাছে আছে। আচ্ছা,
এ আবার সব গজাচ্ছে।
এই যে সমস্ত দেখুন ডাল কাটার ফল, সমস্ত ডাল কেটে নেওয়াতে আবার লাল লাল। আমরা জানি আম গাছের নতুন পাতা বেরোলে একটু লালচেই থাকে, তো সেটা হচ্ছে। তো এই সমস্ত নার্সারি থেকে আমরা গাছ, আপনারা গাছ কালেকশন করুন। নির্দিষ্ট বা গ্যারান্টির ব্যাপারটা অনেকটাই সঠিক থাকার সম্ভাবনা, কেননা মাদার প্লান্ট থেকে এনারা গাছ তৈরি করেন। আচ্ছা, তো এবারে আমাদের উনি যেটা দেখাচ্ছেন কুল গাছ, এটা কি কুল?
এটা হলো মিস ইন্ডিয়া, মানে ভারত সুন্দরী।
ভারত সুন্দরী, ইংরেজিতে মিস ইন্ডিয়া। আচ্ছা, এই গাছটার দাম কিরম রেখেছেন?
এটা আপনার পাইকুড়ি এখন আছে 10 টাকা, 10 টাকা।
10 টাকা। আপনি একটুখানি আমাদের দর্শক বন্ধুদের যদি বলেন, আপনার মুখ থেকে শুনলে তারা একটু সাহস পায়, এই কুল গাছটা পুঁতলে, ছাদেই পুঁতলে কীরকম টাইম লাগতে পারে ফল আসতে?
মানে এক বছর। কুলটা অ্যাকচুয়ালি মানে বছরে একবারই হয়, একবারই হয়।
1-1.5 বছর, বছরে একবারই হয়।
কে কিরকম ভিডিও করে আমি জানি না, তবে কুলটা আমার সিজনে একবারই হয়।
আর হ্যাঁ, সিজনে একবার হয়। গাছে এই কুলের গায়ে একটু লালচে ভাব থাকে না?
হ্যাঁ হ্যাঁ, লালচে লাল।
লালচে একটা ভাব থাকে। আচ্ছা, শুনতে পেলেন বন্ধুরা, মিস ইন্ডিয়া, যাকে ভারত সুন্দরী বাংলা করলে
মিস ইন্ডিয়া আছে আপনার, বল সুন্দরী আছে, বাও আছে।
বল সুন্দরী বা বাউ আছে।
হ্যাঁ বাও আছে।
দাম কিরম?
দাম আপনার 10 টাকা পাইকারি।
10 টাকা পাইকারি রেট। তাহলে শুনতে পেলেন, 10 টাকা এসে নিলে পার পিস। প্রচুর কুল গাছ আপনারা দেখতে পারবেন, একটা দুটো না, হাজারে হাজারে গাছ করা।
নখ দিয়েছিল।
আচ্ছা, এই যেটা ব্ল্যাক আখ, তাই তো?
হুম হুম
এটা আমাদের এই ছালটা খুব নরম হয়, নখ দিয়েই টানলে বেরিয়ে যায়।
হ্যাঁ, নখ দিয়ে টানলে বেরিয়ে যায়, খুব নরম।
নখ দিয়ে মিষ্টি হয়, মিষ্টি হয়, মিষ্টি হয়।
হ্যাঁ, মিষ্টি হয়, আর আখটা খুব নরম,
বাহ, দেখুন কি সুন্দর গ্রো ব্যাগের মধ্যে করে
বাচ্চারা এবং বয়স্ক লোকেরাও খেতে পারবে।
এতটাই নরম।
হুম
বাকি আমাদের সাদাগুলো তো দাঁত বেশ ব্যথাই লাগে ছাড়াতে গেলে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে শুনতে পেলেন এর, এটা তো আপনার কাছে মনে হচ্ছে মাদার প্লান্ট, এর থেকে তৈরি করবেন।
হ্যাঁ, মাদার প্লান্ট
কিরকম দাম রেখেছেন চারা?
100 টাকা, 100 টাকা।
100 টাকা পার পিস, 100 টাকা। তো আর এই যে যেটা আছে রেড তেঁতুল,
হ্যাঁ, এটা রেড তেঁতুল আছে।
আচ্ছা, এ তো বনসাইয়ের আকার ধারণ করে নিয়েছেন, তাই না? বেডের মধ্যে, হ্যাঁ, Mother plant.
এসব মাদার প্লান্ট, সব mother plant. Red তেঁতুল আছে আপনার, মিষ্টি তেঁতুল আছে।
রেড এই চারা তৈরি করেছেন? চারা দাম দাম কিরম রাখবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারা অ্যাভেলেবেল আছে। বা 50 টাকা, 50 টাকা একই, 50 টাকা।
50 টাকা করে। রেড বা মিষ্টি তেঁতুল দুটোই একই। দেখুন কি সুন্দর গাছটা। এই গাছটা যারা আপনারা বনসাই করেন তারা পেলে খুশি হয়ে যেতেন। হ্যাঁ, এতটা বড় করতেন না আপনারা, ডালপালা কেটে নিতেন, কিন্তু দারুণ বুশি, মাটিতে আছে বলেও হয়তো হয়েছে। তবে মিডিয়া বাড়িয়ে দিয়েও আমরা করতে পারতাম ছাদ বাগানে।
এদিকে কিছু আমের মাদার প্লান্ট আছে।
আচ্ছা, গৌরমতি,
এটা হলো গৌরমতি, দেখতেই পাচ্ছেন লেখাও আছে বাংলাতে, গৌরমতি।
হ্যাঁ। আচ্ছা, এই মাদার প্লান্ট আপনি সাহস করে ইয়েতে রেখে দিয়েছেন, কি বলে, ব্যাগে, গ্রো ব্যাগে?
হ্যাঁ, ও মানে কোনো অসুবিধা নেই।
মাটিতে দিলে আপনার জন্য তো ডাল বেশি হতো, তাই না?
না, এগুলো ফল আনার জন্য।
আচ্ছা, ফল আনার জন্য, ঠিক।
অনেক অনেক আপনার আর দর্শক বন্ধুরা আছে।
দর্শক বন্ধু যে দেখতে চায় যে আম কিরকম হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আম হোক, ফেব্রুয়ারির দিকে মুকুল আসে, মার্চের দিকে আবার ওনার সঙ্গে যোগাযোগ করে একবার আসা যাবে ওনার নার্সারিতে। আর এই ড্রাম কাটাটায় আমটা বসিয়েছেন, দুর্দান্ত তার মিডিয়া বেস্ট, তাই তো?
এতে বহুত ফল ছিল।
এটা অনেক ফল হয় স্বাভাবিক। কত লিটারের ড্রাম আছে এটা? 200 বেশি হবে, হাফ করা আছে।
200 লিটার, 200 লিটার এটা কেটে করা।
কি আম গাছ এটা?
এটা ব্যানানা,
ব্যানানা আম। ও, যখন ঝুলে থাকবে দেখার মতো হবে, তাই না?
মুকুল আসছে আবার।
আবার মুকুল আসছে। তো আসুন, এই মিডিয়াটা দারুণ দিয়েছেন না, কম বড় মিডিয়া, প্রচুর
অনেক ফল ছিল এই গাছটায়। গাছটার বয়সে 2 বছর, আগের বছরে বহুত ফল ছিল, বহুত।
বহুত ফল ছিল। 2 বছরের বয়স, ঝাঁকড়া করে রেখেছেন। আসলে ওনারা ডাল কেটে নেন তো ঝাঁকড়া হওয়া ছাড়া উপায় বাকি। তারপরে ওদিকে কিছু লেবু গাছ আপনার হচ্ছে টবের মধ্যে করেছেন, মাদার নাকি ফল পেয়ে দেখানোর জন্য?
হ্যাঁ, মাদার প্ল্যান্ট, মাদার প্ল্যান্ট মানে ফল আনার জন্য।
ফল আনার জন্য।
ভিয়েতনাম মালটা আছে আপনার,
এগুলো লালচে লালচে হয়ে গেছে কি মাটিতে জলের অভাব?
না জলে আবার না, অ্যাকচুয়ালি এখন একটু ঠান্ডা তো,
আচ্ছা, এই সময়টা ওদের ওই ডরমেন্সি, তাই তো?
হ্যাঁ একটু ইয়ে হয়, এ অবশ্য ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে।
ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, প্রচুর বড় বড় টবে বসিয়ে রেখেছেন উনি ফলের জন্যে, শো বা ওনার ডাল লাগলে এখান থেকেই ডাল সংগ্রহ করে।
কনফিউজ এইটাই।
আচ্ছা,
এই একটা আপনি দামি কথা বললেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে ঠান্ডার সময় এই যে পাতাগুলো আপনার হলুদ হয়ে যাচ্ছে, এই যে ট্রিটমেন্টের এখন যেমন একটু আপনার কাটিং কিংবা সাফ করে সাফ পাউডার যদি একটু স্প্রে করে দেওয়া হয়, গাছগুলো আবার চাঙ্গা হয়ে যাবে।
ঠিক। হুম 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 বাহ, তাহলে শুনতে পেলেন ওনার নিজের গাছ বলে উনি বললেন যে এগুলো লালচে হয়ে যাচ্ছে, কিছুর মাথাও নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন এই যে মাথা নষ্ট হয়ে একদম কটাং করে ভাঙছে, দেখুন এই ভাঙছে। তো এগুলো স্যাপ পাউডার দিয়ে উনি treatment,
sap powder আর মানে বিশেষ করে হলো আপনার মানে
cutting powder, cutting এর যে
কাটিংটা স্প্রে করলে হবে, গোড়াতে দিলেও হবে। অ্যাকচুয়ালি কাটিংটা না না, অ্যাকচুয়ালি ওটা কাটিং মানে ওটা শিকড়ের বৃদ্ধি মানে করার জন্য।
স্যাপ পাউডারের সঙ্গে কাটিং এড, না হ্যাঁ কাটিং এড বলে, পাউডার কিনতে পাওয়া যায়, ওইটা আর স্যাপ পাউডার দুটো মেশাতে হবে।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ, মিশিয়ে স্প্রে করলে আপনার গাছগুলো আবার চাঙ্গা হয়ে যায়।
1 লিটার জলে দুটোই কতটুকু করে দেওয়া যাবে
1 লিটার জলে আপনার কতটা ওই আপনার গ্রাম বলতে আপনার যে এমএলটা হয় 5 ml এর ওরকম।
গ্রাম হিসেবে? 5 ml। আচ্ছা, তো বন্ধু এই বাগানে আর ঢোকা যাবে না, প্রচুর ভিড় ওর ভেতরে গাছপালা, আমরা বেরিয়ে আসি। তো এগুলো উনি সুন্দর করে রেখেছেন, ফল আসলে দেখার মতো হবে। আমরা ভিয়েতনামটা দেখাতে পারলাম, গাছের মাথা ঝুলে ঝুলে পড়ছে ফলের ভারে। আচ্ছা হ্যাঁ, যেটা দেখাচ্ছিলেন আমাদের আরেকবার একটু বলুন।
এই যেমন এগুলো যেরকম আমাদের বাড়ানো হলো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, লতার মতো যেগুলো বাড়ানো হলো, মানে অ্যাকচুয়ালি মাদার গাছ বলে যেগুলো, ঠিক আছে, ওগুলো থেকে কেটে রেডি করা, এইসব হচ্ছে রেডি করা।
হ্যাঁ, লতার মতো যেগুলো বেরোচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো থেকে কেটেই আপনারা আবার চারা বানিয়ে ফেলছেন।
হুম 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 বানিয়ে ফেলছি
বাহ, তাহলে এখানে বিক্রির আগে রেখেও তার থেকে আপনার চারা পেয়ে যাচ্ছে।
অবশ্যই।
বাহ, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এটা বড় লাভজনক বিজনেস বলে আমার মনে হলো। বিক্রির জন্য রাখা আছে, তার মধ্যেই তাতে আবার তার কচু গাছের লতির মতো বেরোচ্ছে এবং তার মাথায় মাথায় গাছ রয়েছে।
তবে স্ট্রবেরি এখন চাষে খুব লাভজনক ব্যবসা।
আচ্ছা, আর এমনিও ফলটা আগে যতটা মানুষ খেত এখন রাস্তাঘাটে দেখা যায়, যেরকম আপনি বলুন ওই লাল জামরুল খুব কম দেখা যায়, কেজি 10 জাম, দর্শক বন্ধুরা মাঝে মাঝে এই কমেন্ট বক্সে লেখে কেজি 10 জাম এখনো দেখলাম না কোথাও, একটু পারলে দেখাবেন।
হুম হুম হুম
তো কেজি 10 জাম কেউ দেখাতে পারলো না। সুপার আর্লি কাঁঠাল দেখিয়েছে অনেকে, হ্যাঁ রেড কাঁঠালও দেখতে গেলে
পরের ভিডিও আশা করা যায় দেখিয়ে দেবো কেজি জাম দেখিয়ে দেবো।
কেজি 10 জাম দেখিয়ে দিতে পারবেন, রেড কাঁঠালও এখনো দেখতে পাইনি।
না, রেড কাঁঠালটা আমি একটা ভিডিওতে দেখিয়েছি, রেড কাঁঠালটা আমি পরের বার চেষ্টা হলে আপনাকে দেখিয়ে দেবো পরের বারে আপনার ভিডিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কারণ এই জিনিসগুলো দেখাতে পারলে ওনাদের বিশ্বাস জন্মায় যে না এটা হয়, না হলে কমেন্ট বক্সে কই রেড কাঁঠাল তো দেখতে পেলাম না,
কাঁঠালের ভিতরে সব থেকে ভালো জাত হলো পিঙ্ক, পিঙ্ক অল টাইম 12 মাস।
পিঙ্ক কাঁঠাল। এমনি আমাদের যেটা বলে যে ওই সুপার আর্লি, ওটা তো এঁচোড় হিসেবে প্রসিদ্ধি পায়, ওটা ওই তরকারি করার জন্য ঠিক আছে এঁচোড়।
হ্যাঁ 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 চলেছে। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি পিঙ্কটাও আপনার খাওয়ার জন্য সুবিধা, কিন্তু ওটা মানে পাকাটাও খাওয়া যায়, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে। তা বন্ধুরা দেখুন কি পরিমাণ গাছ এবং এগুলো নিয়ে সব সময় মানুষ কিরকম পরিশ্রম করে চলেছেন এই রৌদ্রের মধ্যেও ঘন্টার পর ঘন্টা বসে এর থেকে চারা আবার তৈরি করে নিচ্ছেন, সেটাও আমরা একটু আগে বললাম। তো এই যেগুলো লতা বেরিয়েছে দেখছেন, এই যে লতা গাছগুলো দেখছেন তো, এই লতার মধ্যে মধ্যেই আবার গাছ তৈরি হয়ে যাচ্ছে। দেখুন দেখাতে পাচ্ছি এরকমভাবে নিখুঁত করে বহু ভিডিওতে আপনারা পাবেন না। এই যে এখানে গাছটা তৈরি হচ্ছে, এখান থেকে কাটিং করে আবার মাটি দিয়ে এটা আরেকটা গাছ তৈরি হয়ে যাবে। তো এগুলোকেই ওনারা এর মাদার প্লান্ট বলছেন। যেরকম আপনারা আম লেবুর মাদার প্লান্ট দেখতে পান, এরও এগুলো মাদার প্লান্ট হয়ে গেছে। এগুলোকে সাইড করে রেখেছেন এবং এই কাটিং নিয়ে এই ভদ্রলোক বসে বসে সকাল থেকে করছেন। প্রচুর পরিশ্রমের কাজ, পুরো ডাহার রোদ মাথার উপরে পড়ছে, তারই মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে ওনারা এই কাজ করে যাচ্ছেন। অসীম ধৈর্য। তো।